সম্মানিত ভিউয়ার্স, শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ নুর আলম বলছিলাম। আমাদের ধান মারা মেশিন কারখানার ভিডিওরা যে ভাই সকল দেখেন, সকলকে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আবার শুভেচ্ছা। আজকে একটা অন্য ধরনের মেশিন, ভুট্টা মারা মেশিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভুট্টা মারা মেশিন। এই ভুট্টা মারা মেশিন আমরা তৈরি করছি, দেশে যে কোনো জায়গা থেকে লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভুট্টা মারা মেশিন আমাদের সাইজটি অনেক বড়, বাহান্ন ষোলো হাড়ি, বাহান্ন ষোলো হাড়ি। এখন মেশিন মেশিন আপনি যেরকম নেবেন সেরকম কোয়ালিটি হিসাবে দাম ফিক্সড করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এই ভুট্টা মারা মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশিং আসছে, কত সুন্দর। পিছনে বারো চাকা, সামনে দশ নম্বর চাকা, স্টারিং বক্স সব কিছুই রিকন্ডিশন। এই গাড়িতে আপনি মোছা সহ ভুট্টা দিতে পারবেন, খোসা আলাদা হয়ে যাবে, খোসা সহ দিতে পারবেন। ভুট্টা মারা মেশিন, চালনা সিস্টেম, ভুট্টা মারা মেশিন। এই ভুট্টা মারা মেশিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শিটে, কোনো চেক প্লেটের কাজ নাই, উপরে চেক প্লেটের কাজ নাই, পুরোটা শিট। এই গাড়িটি নিয়েছে আমাদের এলাকার মধ্যেই handle machine, J D handle machine system এই গাড়িটি ক্রয় করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন দেখুন গাড়িটি কীরকম চলছে। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা মারা মেশিন। এরকম গাড়ি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আজকে এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ধন্যবাদ।